নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি ফুলকপির দারুণ টেস্টি মুখরোচক একটি নিরামিষ রেসিপি, যেটা ছোট হোক বা বড় সকলেই খুবই পছন্দ করবে আর একদম তৃপ্তি করে চেটে পুটে খেয়ে নেবে। আর বানানো সহজ, কম তেল মশলায় আর সাধারণ কিছু উপকরণ দিয়েই এটা তৈরি হয়ে যায়। চলুন তাহলে দেরি না করে রান্না শুরু করি। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপিকে দেখুন একদম ছোট না, এইরকম একটু মিডিয়াম সাইজ মতো করে কেটে নিয়েছি। এবার প্রথমে এগুলোকে আমি একবার নর্মাল জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। দেখুন ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি একদম ফুটন্ত গরম জল। এবার জলের মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তবে আমার হলুদ গুঁড়োটা একটু বেশি পরিমাণে পড়ে গেছে, আপনারা কিন্তু অল্প একটু হলুদ গুঁড়োই দেবেন। এবার এই হলুদ গলা জলের মধ্যে ফুলকপিগুলোকে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো ডুবিয়ে রাখবো। এতে করে ফুলকপির মধ্যে অনেক সময় কিন্তু পোকামাকড় থেকে থাকে, সেগুলো কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে আর ফুলকপিগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তো প্রায় পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার এগুলো জল থেকে ছেঁকে নিয়ে আবারও ভালোভাবে ধুয়ে নেব। তো ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখুন আমি মিডিয়াম সাইজের আলুকে এইরকম লম্বা মতো করে কেটে নিয়েছি, আর আলুগুলোকেও কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি দিয়ে দিয়েছি প্রায় দুই চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে আলুগুলোকে প্রথমে দুই মিনিট মতো ভেজে নেব। তো দুই মিনিট মতো ঢাকনা দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দেব। সমস্ত ফুলকপিগুলো দিয়ে এবার এর মধ্যে অল্প একটু লবণ, আর ফুলকপি তো অলরেডি হলুদ হয়েই আছে, তো আলুগুলোতে যেহেতু আমি হলুদ গুঁড়ো দিইনি তাই অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে এবার আবারও একটা ঢাকনা দিয়ে প্রায় কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট মতো ভেজে নেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম ছোটো চামচের এক চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে কিন্তু লঙ্কার গুঁড়োটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম কিছু কসুরি মেথি। একটু কসুরি মেথি দিয়ে দিলে রান্নার ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে। এবার দেখুন এর মধ্যে অল্প একটু জল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে আলু আর ফুলকপিটাকে ভেজে নিয়েছি। আলু আর ফুলকপির মধ্যে কিন্তু একটা সুন্দর কোটিং পড়ে গেছে আর কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আলু আর ফুলকপিটাকে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিলাম প্রায় দু চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে, অল্প একটু কালো সর্ষে, দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। তো ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা বাটা আর হাফ চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। এবার আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছুকে একটুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব, যতক্ষণ না অবধি কাঁচা গন্ধটা চলে যায়। তো একটুক্ষণ ভেজে নিয়েছি আর টমেটোটাও কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো বেসন। বেসনটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। এতে করে বেসনের কাঁচা গন্ধটাও চলে যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখুন সব কিছু আবারও একটুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দিলাম আর প্লেটটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। বন্ধুরা, এই ফুলকপির সিজনে অবশ্যই কিন্তু এইভাবে ফুলকপি আলুর এই রেসিপি একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই মুখরোচক ও টেস্টি হয়। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় দুই থেকে তিন মিনিট মতো আলু আর ফুলকপিটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যেহেতু বেসন দেওয়া আছে অল্পতেই কিন্তু কড়াইতে লেগে যাবে, তাই মাঝে মধ্যে একটু করে নাড়াচাড়া করে দেবেন। এবার এর মধ্যে প্রায় হাফ বাটি মতো গরম জল দিয়েছি, খুব বেশি জল দেব না, মোটামুটি ফুলকপি আর আলুটা সেদ্ধ হবে সেই অনুযায়ী জলটা দিয়ে দিতে হবে। তো এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় সাত থেকে আট মিনিট মতো রান্না করে নিয়েছি। আর এবার দেখে নেব আলু আর ফুলকপি ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা।
তো দেখুন ফুলকপি আর আলু সব কিছুই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার সবশেষে আমি একটা ছোট্ট সাইজের টমেটোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে দিয়েছি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সাথে কিছু কুচানো ধনেপাতা দিয়ে দিলাম। আর টমেটো আর লঙ্কাটা একদমই অপশনাল, আপনারা চাইলে বাদ দিয়েও দিতে পারেন, তবে দিয়ে দিলে তরকারির লুকটাও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। সব কিছু মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে একদম টক ঝাল দারুণ মুখরোচক ফুলকপি আলুর শুকনো তরকারি তৈরি। এবার এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।